ঘুমাইছিলাম তো সকালে উঠতে পারিনি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান আর কমেন্ট করেন, ঠিক আছে? একটু কমেন্ট করেন, শেয়ার করেন, ঠিক আছে? আপনারা একটু সবাই একটু কমেন্টে ঢুকেন, একটু কমেন্ট করেন। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো। তো সবাই কেউ কিছু মনে করবেন না, ক্ষমা। ও বাবা। দেখছেন ভাই, কেমনে ব্যথা ভাই, শয়তানে কেমনে ধরে। আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান আর লাইক কমেন্ট করে দেন। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, শবে বরাত কবে? এটা একটু কমেন্টে জানাতো দেখি।
নেটটা বন্ধ করে দিলে।
তো সবাই একটু কমেন্টে জানান।
নেটটা দিয়ে ওটা।
সবাই কমেন্ট করেন, ঠিক আছে? এরপরে গেটটা দিস.
জি।
হ্যাঁ, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাভ রিয়াক্ট দেন সবাই, সবাই দেন।
জি।
লাইক দেন আর কমেন্ট করেন। তারা জয়েন্ট হয়ে যেতেছে, জয়েন্ট হয়েছে। সবাই একটু জয়েন্ট হন, হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন আর লাইক দেন।
জয়েন হইলাম মাত্র আমি,
চোরের মতো হুকি মারস কে? জয়েন তোমার বাপে, এটা কেডা লাইক বোকা চোদার।
দেখ তুই। দেখ তোরে।
আচ্ছা, সবাই একটু লাইক দেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। ও, তুই দিছস? হাই পারাস নাই? আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন।
নেট নাই তো যাইতেছে না। ওই দেখছস, লাগিতেছে।
লুইসা মনে করিস। সরি গাইস, সরি, এই যে, সরি গাইস, সরি, এই যে পারভেজ ভাই, ইস, তুই তো এটা, হ্যাঁ, তুই, তুই রে বাবা, তুই রে, এই যে তুই, হালার পুত। আচ্ছা, সবাই একটু লাইক দেন। ঘুমা ধরছে, ঘুম না ঘুমায় আপনাদের সাথে আড্ডা দিতেছে। শোনা যাইতেছে না? কি দুইটা লাইক দিয়ে দিছস? বুঝলাম না তো। এনে তো দেয় না দুইটা লাইক। কি কমু? আচ্ছা, সবাই একটু, ঠিক আছে, সবাই একটু কমেন্ট করেন আর লাইক দেন। তুই আমার আওয়াজ শুনতাছস? তুই তো আবার হেডফোনে শুনতাছস। বাপু, তোরে দিছি আল্লাহ, এখন নিটে বাঁচবো। আচ্ছা, সবাই একটু লাইক দেন আর কমেন্ট করেন। উড়াধুরা একটু কমেন্ট করেন কষ্ট করে আপনারা, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ? যে আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান। অনেক আপুরা আছেন, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যুক্ত হয়ে যান গাইস, সবাই একটু কষ্ট করে আপনারা যুক্ত হয়ে যান লাইভে, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান, কষ্ট করে সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। মানুষ আসুক, পরে কথা বলি। মানুষ না আসলে কথা কইয়া মজা পাওয়া যায় না। কালকে এক জায়গায় ব্যথা পাইছিলাম রে ভাই, কাঁপতেছে।
তুই নাহলে ওই কম ওই রুমে।